কামালদা, আবার কলকাতা লিগ শুরু হচ্ছে, আবার দল গঠনের একটা এখন যে ময়দানে চর্চা চলছে বা আলোচনা চলছে যে মোহামেডান I league জিতেছে সম্প্রতি সময়ে, ISL খেলবে এবারে, কোন কোন ফুটবলার নতুন দলে আসছে, মানে ফুটবলের নামও যদি না হয় কোন দেশ থেকে আনা হচ্ছে সেই বিষয়ে যদি একটু বলো।
দেখো, একটা ব্যাপার হচ্ছে যে আমাদের তিনটে যে এক্সিস্টিং ফরেনার আছে সে রিটেন করা হয়েছে, তার মধ্যে নামটা নিশ্চয়ই জানো তুমি, একটা ডিফেন্ডার আছে, একটা মিডফিল্ডার আছে, একটা অ্যালেক্স আছে।
হুম হুম হুম
তারপরে আমরা একটা উইঙ্গার নিয়েছি ব্রাজিল থেকে, সেটাও নাম জানো, সেটা সবই ছবি চলে এসেছে। একটা আমরা স্ট্রাইকার নিচ্ছি তোমার আর্জেন্টিনা থেকে, আর একটা ডিফেন্ডার নিচ্ছি আমরা ঘানা থেকে, ঘানা ন্যাশনাল টিম থেকে, নাম বলা যাবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এই দেশগুলো থেকে বেসিক্যালি প্লেয়াররা আনা হচ্ছে।
হ্যাঁ,
আর ছেড়ে দেওয়া কাদেরকে হলো যদি একটু ডিটেলে বলো, মানে এরকম।
ছেড়ে দেওয়া মানে ছেড়ে দিলাম আমরা এডিকে ছেড়ে দিলাম, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, দুটো আরও যে প্লেয়ার আমাদের ছিল তার নাম আমি নিজেই ঠিক করে জানি না কেন, নতুন এসেছিল তারা, যে লাস্ট আমাদের শিলং লাজংয়ে একটা গোল করলো ছেলেটা, উইঙ্গার, ওকে ছাড়লাম।
আচ্ছা। হুম হুম উইঙ্গার, আচ্ছা,
আর তারপরে 35 নম্বর যে প্লেয়ারটা খেলছিল সেটা আর্জেন্টিনা থেকে এসেছিল, ওকে ছাড়া হয়েছে।
তাকে হুম আচ্ছা, মানে হচ্ছে কি নেলার যত সম্ভব।
আর্জেন্টিনার জায়গা, হ্যাঁ আর্জেন্টিনার জায়গা যে স্ট্রাইকার নিচ্ছি ওখানে আবার একটা ঘানার স্ট্রাইকার আছে, একটা আর্জেন্টিনিয়ান আছে, দুটোর মধ্যে এখন কোচের উপরে ডিপেন্ড করছে যে কাকে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বলা যাবে যে গত মরশুমের থেকে এই মরশুমে মোহামেডানের দলটা সেরা হচ্ছে?
না, ISL এর জন্য সেরা বলাটা উচিত হবে না। ISL এর মধ্যে আমি সঠিক যদি আমার থেকে জানতে চাও, আমরা আমাদের এই বছরটা লার্নিং বছর আছে, আমরা পড়াশোনা করব যে ISL কিভাবে আমাদেরকে খেলতে হবে, পুরো নিয়ম কানুন কিছু আমরা জানি না। আমরা থ্রো হয়েছি, চলে গেছি। ইনভেস্টার আমার যে আছে বাংকার হিল আছে, দীপক কুমার সিং আছে, সে অত উরিড নেই যে আমাকে আজকেই নিয়ে নিতে হবে, কাউকে ইনভেস্টার নিয়ে নিতে হবে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
কিন্তু মাঝখানে 2 মাস 1 মাসের মধ্যে আমরা একটা ইনভেস্টার ভালো নেব। এই 6টার মধ্যে থেকে সেকেন্ড উইন্ডোতে যদি আমার কোচ মনে করে কোনো চেঞ্জ করার, তো সেটার জন্য আমরা চিন্তা করি।
আমাদের নতুন ইনভেস্টরের সাথে কি কথা চলছে কোনো এরকম?
অনেক তিনজনের সঙ্গে কথা বলি,
মানে এই 2-3 মাসের মধ্যে কনফার্ম হবে এরকম আশা রাখা যায়?
2 মাস এখন তো দিদির একটা অনেক চাপ ছিল, যখনই দেখা হচ্ছে পরে কবে খেলবি ISL, ISL through হয়ে গেছি, যেই আমরা থ্রু হয়েছি দিদি অফ হয়ে গেছে ইলেকশনের জন্য, আমরা কথাও বলতে পারিনি।
2 মাসের মধ্যে? হুম
আমাদের একবার বসার ব্যাপার আছে, যাওয়ার ওনার কাছে ব্যাপার আছে, ওনাকে নিবেদন করার ব্যাপার আছে। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় Mohammedan sporting জন্যে যখন যা বলেছি দিয়েছে, যা বলেছি যা চেয়েছি দিয়েছে। আর এটাও বলেছে যখন উনি স্পেন গিয়েছিলেন আমাদের জন্যে লুলুর সঙ্গে কথাও বলেছেন, ডিউ টু সাম রিজন ওই জিনিসটা হয়নি, কিন্তু আজকে সিনারিওটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, হুম
কালকে মিনিস্ট্রি কি হবে কেউ জানে না। যদি অন্য মিনিস্ট্রি হয়, ইন্ডিয়ার মিনিস্ট্রি হয়, তো দিদির একটা সে থাকবে, বড় সে থাকবে।
আচ্ছা।
কেননা এখন third largest party in India হয়েছে।
আচ্ছা কামারদা, সম্প্রতি তো সিএফএল আবার শুরু হচ্ছে।
থার্ড
সিএফএল এ, হ্যাঁ সিএফএল শুরু হচ্ছে। আমরা আগের মরশুমে যেমনটা দেখেছিলাম দুর্দান্ত পারফরমেন্স করেছিল ডেভিড, তবে ডেভিডের সঙ্গে এখন East Bengal এর নামটা জড়িয়ে গেছে। নতুন কি কোনো ফুটবলার?
ব্যাপারটা দেখো, আমি কি বলছি, ফুটবল টিম ওয়ার্ক আছে।
হুম
এটা ডেভিডকে যদি তুমি দাঁড় করে দাও,
হুম
আমি তো বলবো যে এখানে অনেকটা ভুল হয়ে যাবে। কেন আমরা মাঠে, East Bengal এর মাঠে অনেক দিন থেকে আছে, 110 বছর হতে চলেছে, 5 বছর হতে চলেছে। আমরাও 132-33 বছর থেকে আছি, Mohun Bagan আছে। একটা প্লেয়ার যতই বড় প্লেয়ার হয়ে যাবে, তিনজন ঘিরে নিলে শেষ হয়ে যাবে, ও কিছু করতে পারবে।
একদম।
ওর যদি ভালো পুরো টিম যদি ভালো হয়, এটা টিম ওয়ার্ক আছে।
এবার আরেকটা মানে শেষ প্রসঙ্গে একদম রাখবো তোমাকে, এই যে I league champion হওয়ার জন্য যে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, ভোট সংক্রান্ত কারণে সেটা একটু মানে পিছিয়ে গেল, সেটা কি মানে কথাবার্তা চলছে, কবে হবে, ডেট ফাইনালাইজ হয়েছে কি?
অনেক, হ্যাঁ, ভোট না, এখনো ঠিক হয়নি। এখন একটু আমরা স্টেবল হয়নি কেউ, সবে কালকে রেজাল্ট হয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
এখন আমার 15 দিন 1 মাস লাগবে স্টেবল হতে। আমার মেন যে খিদে আছে সেটা দিদির সঙ্গে দেখা করা। আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী বলেছে ইলেকশনের আগে তো কিছু হবে না, ইলেকশনের পরে 10 দিন যাক, তারপরে আমি ব্যবস্থা করব। কেন দিদি ওনাকে ফিরহাদ দাকে বলেছিল যে তোমরা দুইজন মিলে এদেরকে ঠিক করবে কীভাবে কীভাবে। সে সময়টা শিগগিরই চলে আসছে, অসুবিধে নেই।
হুম।
10 দিন 15 দিন কোনো বড় ব্যাপার নেই। ইন বিটুইন আমরা টিমটা গুছিয়ে নিয়েছি, টিমের জন্য কোনো ব্যাপার নেই। এবারে টিমের খরচাটা 2 মাস পরে থেকে আরম্ভ হবে, তার জন্যে আমরা রেডি আছি।
আরম্ভ হবে।
যদি কোনো কারণ বোধে কিছু না হয় তাও সেটাকে আমরা চালিয়ে নিতে পারবো, অসুবিধে কিছু নেই। কিন্তু যেরকমভাবে আমরা টিম চালাতে চাইছি তার জন্য একটা বড় ইনভেস্টারের দরকার আছে, সাপোর্টিং ইনভেস্টার।
হুম।
তো আশা করি ওটা খুব অসুবিধে হবে না। আমাদের খিদে অত বেশি নেই। আমরা আজকে যে এটা ভাবছি না যে এই বছরই আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব। আমাদের দর্শককে একটা নিবেদন আছে, প্লাস একটা মেসেজও দিতে চাইছি যে এই বছরটা আমাদের জন্যে ISL একটা শিক্ষা নেওয়ার দরকার আছে।
হুম।
নেক্সট বছর থেকে এর থেকে ভালো করব। আমাদের টার্গেট 3 থেকে 4 বছরের মধ্যে একটা টার্গেটের উপরে যাব। 4 বছর আমাদের দর্শককে ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে, আর ভালোবাসতে হবে ক্লাবকে, অফিসিয়ালকে একটু গালাগাল ছেড়ে দিতে হবে, সব ঠিক হয়ে যাবে আশা করি।
কামারদা অসংখ্য ধন্যবাদ।
Thank you.